Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তবে একটা প্রবলেম হয়ে গেছে, আমার ভিডিওর রেগুলারিটিটার একদমই মেনটেন করতে পারছি না। তিন দিন চার দিন তো গ্যাপ হয়েই যাচ্ছে, মানে আগের চাইতে এত ব্যস্ত হয়ে গেছি। একসঙ্গে তোমার দু তিন রকমের মিস্ত্রি কাজ করে, এবার ওদের বুঝিয়ে দেওয়া, এখানে অমুক হবে মানে ওখানে তমুক হবে, এগুলো কিন্তু সব আমার ওপর এই দায়িত্বটা। যে কারণে ফোনটা প্রত্যেক দিন আমি সকালবেলা সঙ্গে করে নিয়ে আসি যে না আজকে গিয়ে আমি ক্যামেরাটা অন করব, বাট আমার ওই টাইমেই হয়ে ওঠে না। এইদিকে দেখো দোতলার গাঁথনিও অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে ভাবলাম না আমি রাস্তা থেকেই চলো ক্যামেরাটা অন করি, নইলে ওখানে গিয়ে আবারও ভুলে যাব। আর এইদিকে সকালবেলা আহিলের পাপা চলে এসেছে, আমাদের একসঙ্গেই আসার কথা ছিল। তো আমি রেডি টেডি হয়ে নিয়েছি, হঠাৎ দেখি কারেন্টটা চলে গেছে। আর কারেন্ট চলে গেছে মানে কিন্তু আহিল উঠে যাবে। তখন মোটামুটি তোমার ছটা মতো বাজে, যে কারণে আহিলের পাপা আগে চলে এসেছে আর আমি কারেন্ট এসেছে তারপরে কিন্তু এসেছি। তো আসার পর দেখি এখানে তোমার ইট পড়ে গেছে, এখানে চার পাঁচ টলি বোধ হয়, পাঁচ টলি মতো তোমার ইট পড়েছে। এক টলি ইট কিন্তু এর আগেই পড়েছিল, যেটা ওপরে তুলে গাঁথার কাজ স্টার্ট হয়ে গেছে। আর এখানে চার টলি রয়েছে, তার সঙ্গে তোমার রড, তারপরে তোমার সিমেন্ট যা যা লাগে, বালি, দু ট্রাক্টর বালি, সমস্ত কিছু কিন্তু মানে মাল মেটেরিয়াল সমস্ত আজকেই পড়েছে। আর ওই যে পিছনে দেখছো ওখানে বালিটা রাখা হয়েছে। এবারে না লরিতে করে নিইনি, এবারে ট্র্যাক্টরে করে মাল নেওয়া হচ্ছে। লরিতে করে নিলে আবার ফেলতে হয়, বইতে হয়, এই এক ঝামেলা। আর এখানে তোমার সমস্ত টাইলস ফাইনালি নিয়ে এসেছি। মানে যতদিন দোকানে থাকে মানে মনে হয় যে না আমার চাই, আমি যেটা নেব বলছি সেটার চাইতে অন্য দোকানেরটা ভালো, এরম মনে হয়। তো এই করতে করতে টাইলসের কাজও আজ থেকে শুরু হবে। তো সমস্ত টাইলসই তুলে ফেলেছি। এই যে যেটা আমি এখন খুলছি এটা রয়েছে তোমার বারান্দার জন্যে। কোন টাইলস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যেটা রয়েছে ওটা নিয়েছি ম্যাটের ওপর, ওটা বাথরুমের তোমার ফ্লোরে বসবে। আর এই যে হোয়াইট, এটা আমার সবচাইতে পছন্দের এই টাইলসটা। মানে হোয়াইটের ওপর মানে যে কোনো কিছু আমার এত ভালো লাগে। তবে এই টাইলসটা আমি ডাইনিংয়ের জন্য নিইনি, ডাইনিংয়ের জন্য তোমার ডবল চার্জের নেওয়া হয়েছে, আর ডবল চার্জে কিন্তু হোয়াইট কালার হয় না, এই হচ্ছে এক প্রবলেম। তো এই হোয়াইটটা আমি দুটো বেডরুমের জন্য নিয়েছি, ওখানে রয়েছে একটা বেডরুমের, ওখানে একটা রয়েছে, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি যে হোয়াইট, এই হোয়াইটটা কিন্তু আমার বাথরুমের জন্য রয়েছে। আর এখন যেটা আমি খুলছি সেটা পিওর ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে একটুখানি তোমার ভেঞ্জ রয়েছে। টালিটা লাগানোর পর ভালো বুঝতে পারবে। তো দেখো পুরো আয়নার মতো, ওই জাহিলের পাপা ওখানে জল দিচ্ছে, সেটাও পুরো দেখা যাচ্ছে। তো এটা আমি রান্নাঘরের ফ্লোরের জন্য নিয়েছি, আর এটাই আমি বাথরুমেও লাগাবো। মানে দুই বাই চার টালি বাথরুমের জন্য নেওয়া হয়েছে, ওটা কেটে কেটে সুন্দর করে ডিজাইন করে কিন্তু বাথরুমে বানানো হবে। কেমন ডিজাইন করছি না করছি তোমাদের কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
আর অনেক টালি উল্টিয়ে রয়েছে, ওখানে তোমার ডাইনিংয়েরটা রয়েছে, আরও যাই হোক রয়েছে সমস্ত টালি, তোমার কিচেনের রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। আর এই দিকে দেখো আমার মেন গেটটাও বসে গেছে। মেন গেট বসেছে বেশ অনেক দিন হয়েছে, তোমাদের সঙ্গে আমার শেয়ারই করা হয়নি। আর আমার ডিজাইনটা দেখো একদমই সিম্পল, তোমাদের তো বারবার বলি কোনো কিছু অতি ঘিচিমিচি আমার একদম ভালো লাগে না। যত মনে হয় ফাঁকার মধ্যে সিম্পলের মধ্যে ডিজাইন করা যায় ততই যেন বেশি ভালো হয়। তো এটা যখন কালার করা যাবে না, ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগবে। তো এরকম আমি গেট রেখেছি। আর বারান্দার গেটটাও বসে গেছে, বাট আমি ভুলে গেছি তোমাদের সঙ্গে বারান্দার গেটটা শেয়ার করতে। আর সেই সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে মিটার। ওই যে তোমাদের বললাম বাড়ির বহু কাজ হয়ে গেছে, এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। ফাইনালি এই যে মিটার দিয়ে গেছে। আর এখন থেকে কিন্তু মানে যত ইলেকট্রিকের ওই রড কাটা বলো যাই বলো সমস্ত কিছু কিন্তু আমাদের মিটারেই হয়। তো ফাইনালি মিটারও বসে গেছে। মানে দেখো আমি ভাবতে আমার অবাক লাগে যে মনে হয় এই যে সেদিন বাড়ির কাজ শুরু করলাম, সেদিন মানে ভিত কাটা হলো, আবার দেখতে দেখতে বাড়ি এতটা দাঁড়িয়ে গেছে যে আমি চাইলে এখন এখানে থাকতেও পারবো, এরকম একটা বিষয়। তো চলো এবারে তোমাদের উপরে নিয়ে যাই, উপরেও কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর আমাদের এই মেন গেটটা এটা ভেতর দিকে কিন্তু যায় না, এই গেটটা বাইরের দিকেই খোলে। তার একটা কারণ আছে, ভেতর দিকেও তোমার যেত, বাট আমি না ওই সিঁড়ির চাতালের কাছে একটা ধাপই তোমার পুরো প্লেন করেছি, যে কারণে তোমার ওই গেটটা ভেতর দিকে আসে না। তো চলো দু একদিনের মধ্যে মানে সিঁড়িও ঢালাই হবে, দোতলা ওঠার যে সিঁড়ি সেই সিঁড়িরও কাজ ফাজ কিন্তু দু একদিনের মধ্যেই ঢালাই হয়ে যাবে, যে কারণে এই রডগুলো দেখলে রডগুলো ফেলা হয়েছে। আর এই যে অনেকটা হয়ে গেছে গাঁথনি, তারপরে তোমার কোথায় কি হবে না হবে দোতলার পুরো সীমানা করে ফেলা হয়েছে। এই যে এই রুমটাতে একটা ভুল হয়ে গেছে, তোমাদের বলি না আমি না এলে কোনো কিচ্ছু ঠিকঠাক হয় না। তো একদিন আমি এসেছিলাম না, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। এই যে মশলাগুলো দেখছো, এইটা আমি পুরোটা আবার ভাঙিয়েছি। এই যে ওয়ালটা, ওয়ালটা পুরো গেঁথে দিয়েছিল। এই রুমে একটা তোমার ওয়াল আলমারি হতো, এটা হচ্ছে গ্যারেজের ওপরে যে রুমটা হচ্ছে সেখানে। আহিলের পাপাকেও আমি বলেছিলাম যে উপরে একটা আলমারি হবে, বাট আমি পার্টিকুলারলি বলিনি যে কোন রুমে হবে। তো ও ভেবেছিল হয়তো আমি ওই রুমে করব, এই কারণে মিস্ত্রিদের কিছুই বলেনি। আর ওই দিকে হবে না, কেননা ওই দিকে আমি ক্যান্টিলিভার বাড়িয়ে নিয়েছি, যে কারণে আমাকে এই রুমের উপরই করতে হতো। তো ফাইনালি আমি গাঁথনিটা ভেঙে দিয়েছি সকালবেলা এসে, দেখে তো প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, ভেঙে আবার এই যে দেখো আমি ঢালাই করে নিয়েছি। আর ডাইনিংয়েও কিন্তু একটা ওয়াল আলমারি করা হয়েছে, আমার নিচের ডাইনিংয়ে যেমন রয়েছে ঠিক তেমনটা। আর এই যে এই রুমটা রয়েছে তোমার নিচে যে রুমটা রয়েছে, মানে পেছনের দিকে যে রুমটা, সেই রুমটা।
আর এই যে বড় করে যে রুমটা দেখছো, এটাই হবে দোতলার মাস্টার বেডরুম। এই রুমটা হবে আমার রুম। এই রুমের সঙ্গে আমি অ্যাটাচ ব্যালকনিও রেখেছি। তো এই হচ্ছে দোতলার মোটামুটি কাজ। আর দুটো কিন্তু বাথরুম হবে, একটা গ্যারেজের রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম হবে আর একটা কমন বাথরুম হবে। বাট বাথরুমের জায়গাটা এখনও পার্টিশান দিয়ে ঘেরা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওটা যখন বাথরুমটা করা হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে আমাদের প্লাস্টার দেখো একদম হয়ে গেছে, প্লাস্টার শুকিয়েও গেছে। আজকে থেকেই টাইলসের মিস্ত্রি আসার কথা রয়েছে, টাইলস লাগানো স্টার্ট হবে আজকে। পাইপ লাইনের মিস্ত্রি আসবে বাথরুমে, পাইপ লাইনের কাজগুলো করানো হয়নি, ওগুলো বললো প্লাস্টারের পর করবে। যে কারণে পুরো মানে কি বলবো একসঙ্গে এত কাজ হয়ে গেছে আজকে বলার মতো না। আর ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো জল কাদা কাদা হয়ে গেছে। মানে একটা প্রবলেম হয়েছে কি বলতো, প্রত্যেকটা ঘর বা যেদিক দিয়ে জল বেরোবে মানে সেই জায়গাটা নিচু হয়ে গেছে, মিডিলটা উঁচু হয়ে গেছে। এই করতে গিয়ে কোথাও দিয়ে জল বেরোয় না, সমস্তটা উঁচু নিচু হয়েছে। যতদিন না টাইলস বসছে এর মানে কোনো সমাধান নেই। তো আমি বাইরে একটুখানি বসেছিলাম, বসে বসেও বোর লাগছে, আমার মন টিকছে না, কেননা এই যে টাইলসগুলো তোমার উল্টো করে রাখা রয়েছে। আমি সেই যে দোকানে সিলেক্ট করে এসেছি, তারপরে কিন্তু আমি দেখিনি যে ঠিকঠাক টাইলসগুলো দিয়েছে কি না। তো ফাইনালি আমি এখানে চলে এলাম যে চলো একটুখানি দেখতে পাই কি না, যে দেখি যে টাইলসগুলো পছন্দ করেছিলাম আদৌ সেগুলো দিয়েছে কি না। এগুলো আমার অনেক পছন্দের টাইলস। আমি প্রত্যেকটা দোকান আমাদের ডোমকলে যতগুলো আছে সব তো আমি খুঁজেছি, ইসলামপুর বলো, তারপরে বহরমপুর, সমস্ত কিছু ঘুরে ঘুরে কিন্তু এই টাইলসগুলোকে সিলেক্ট করেছি। আর মোটামুটি কম বেশি তিন চারটে দোকানের টাইলস এখানে রয়েছে, কেননা একটা দোকানে পছন্দ হয়নি, একটা দোকানে আর একটা হচ্ছে, তো আর একটা দোকানে আর একটা হচ্ছে, তো সেই কারণে আমি সব দোকান থেকেই কম বেশি নেওয়া হয়েছে। আর আমি এখানে তোমার পেটিটা গুনছিলাম, কেননা আহিলের পাপা এগুলো দেখে নেয় না, ও বলে দেয় হয়ে যায়। তো কটা কি পেটি আসার হয়েছে, এগুলো কিন্তু কাল রাত্রে কিছু এসেছে, কিছু সকালে এসেছে। তো আমি এসে ওগুলোই দেখছিলাম যে না সমস্ত টাইলসগুলো ঠিকঠাক এসেছে কি না। আর আজকে তোমার সমস্ত জানালাগুলোতে টাইলস লাগানো হবে। টাইলস না আগে তোমার ওয়াল টাইলসগুলো লাগানো হয়, তারপরে কিন্তু সব লাস্টে ফ্লোর টাইলস। তো আমরা মিস্ত্রিদের বলেছি প্রথম দিন যেন যত জানালাগুলো আছে সেগুলো যেন কাভার করে দেয়। আর বিশ্বাস করো আমার বাড়ি যেতে একদম ইচ্ছে করছিল না, মানে যখন থেকে টাইলসের কাজটা স্টার্ট হয়েছে। আর এই সব কাজ তো মানে চোখে দেখিও নি কখনো যে কিভাবে করে না করে, আমার তো জানাও নেই। বাট আমার মন পড়ে রয়েছে এখানে, আমার মনে হচ্ছে যেন না যতক্ষণ কাজ হবে আমি এখানেই থাকি। তো ফাইনালি দেখো জানালাতে সুন্দর করে কেটে টাইলসটা লাগিয়ে দিয়েছে। কেমন লাগছে টাইলসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, সবাই খুব মানে পছন্দ করেছে।
আরও যারা মিস্ত্রিরা কাজ করছে, তোমার পাইপ লাইনের বলো, তারপরে রাজমিস্ত্রি, সবাই বলেছে যে না, টাইলসটা ভালো হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই হোয়াইট টাইলসটা জানালাতেও দিয়েছি, আর এটা কিন্তু ফ্লোরেও দেবো। আর চলো এবারে তোমাদের এই যে বললাম না পাইপ লাইনের লোক আসবে, তো পাইপ লাইনের এখানে কাটাকুটি চলছে, দেখতেই পাচ্ছ। বাথরুমে সমস্ত ট্যাপের লাইন, জলের লাইন এগুলোই কিন্তু করা হচ্ছে, কেননা এগুলো না করলে টাইলসের কাজ যেহেতু শুরু হয়ে গেছে, দু তিন দিনের মধ্যে এদিকে বাথরুমেও টাইলস লাগানো হবে, সেই কারণেই তাড়াহুড়ো করে একসঙ্গে সমস্ত মিস্ত্রিকে ডেকে নেওয়া হয়েছে। আর টাইলস তো সব এসে গেছে, বাট বাকি ছিল গ্রানাইট। রান্নাঘরের জন্য যে গ্রানাইট নেব, গ্রানাইটের স্ট্যান্ড হবে, তো সেই কটাই বাকি ছিল। আর এই যে বস্তা করে এলো, এটা হচ্ছে তোমার কেমিক্যাল, এটা বাথরুমে, তারপরে রান্নাঘরে যেখানে জলের কাজটা বেশি হয়, তো সেখানে যাতে ড্যাম না ধরে সেই কারণে এগুলো নেওয়া হয়েছে। আর গ্রানাইটগুলো এত ভারী, বিশ্বাস করো, মানে চার পাঁচজন ধরেও এগুলোকে আনা যাচ্ছিল না, এরম একটা অবস্থা। আর এই যে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে দেখছো, এই গ্রানাইটটা মেনলি আমি স্ট্যান্ডের জন্য নিয়েছি। আর গ্রানাইট দেখবে দুটো লাগে, মানে যে স্ল্যাবটা করা হয় রান্নাঘরে সেখানে কিন্তু দুটো গ্রানাইট ব্যবহার করা হয়, একটা তলাতে একটা ওপরে। তো আমি তলার জন্যই এই সাদা মানে সাদা কালারটা নিয়েছি, কেননা আমার রান্নাঘরটা যেহেতু পুরো ব্ল্যাকে হচ্ছে, মানে ব্ল্যাক টাইলস, তো মনে হলো তার উপর সাদাটা হয়তো বেশি খেলবে। আর এইদিকে যে ব্ল্যাক কালারের গ্রানাইটটা দেখছো, এটা নিয়েছি আমি টপের জন্য, মানে রান্নাঘরের ওপরে টপে যে স্ল্যাবটা হবে তো সেটার জন্য নিয়েছি ব্ল্যাক কালারের গ্রানাইটটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।